নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech support ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের রিলায়েন্স জিও সম্পর্কে কয়েকটি ভালো খবর, কয়েকটি গুড নিউজ জানাবো। একটি নয়, দুটি নয়, পুরো পাঁচটি ভালো খবর আপনাদের জন্য নিয়ে এসেছি। এগুলোর মধ্যে কয়েকটি হয়তো আপনারা জানেন, আবার কয়েকটি জানেন না। তাই জানার জন্য ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনারা যদি জিও সিম ব্যবহার করে এই ভিডিওটি দেখে থাকেন তবে ভিডিওটিকে অবশ্যই এখন একটি লাইক করবেন। চলুন তাহলে এখন আমরা জিওর এই পাঁচটি ভালো খবর সম্পর্কে জেনে নিই। শুরুতেই এক নম্বরে জিও সম্পর্কে যে ভালো খবরটি আপনাদের জানাবো সেটি হলো জিওর 5G network খুব শীঘ্রই আমাদের দেশ জুড়ে চালু হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, খুব শীঘ্র আমরা জিওর থেকে 5G পরিষেবা পেয়ে যাব। এর জন্য বর্তমানে জিওর যে 4G network রয়েছে সেই নেটওয়ার্ককেই 5Gতে কনভার্ট করা হবে। অর্থাৎ যে সমস্ত টাওয়ারগুলো 4Gতে রয়েছে সেই 4G টাওয়ারগুলোকে 5Gতে পরিণত করা হবে। 5Gর জন্য কোনো আলাদা করে টাওয়ার বসানোর দরকার হবে না। আর এর জন্য যে প্রয়োজনীয় অপটিক্যাল ফাইবারের কাজ, সেই অপটিক্যাল ফাইবার পাতার কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছে। 2 নম্বরে যে ভালো খবরটি রয়েছে সেটি Jio GigaFiber সম্পর্কে। এই Jio GigaFiber গত বছর লঞ্চ করা হয়েছিল আর এর জন্য প্রি বুকিং প্রসেসও গত বছর থেকে শুরু হয়ে গিয়েছিল। আর এখন জানা যাচ্ছে যে খুব শীঘ্রই এই Jio GigaFiber পরিষেবা বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হবে। এই পরিষেবার মাধ্যমে 1 Gbps পর্যন্ত গতিতে ইন্টারনেট সংযোগ পাওয়া যাবে। সারা দেশে প্রায় 1100টি শহর জুড়ে শুরুতেই এই পরিষেবা দেওয়া হবে। আর শুরুর 3 মাস এখানেও প্রিভিউ অফার পাওয়া যাবে, অর্থাৎ 3 মাসের জন্য এখানে বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা দেওয়া হবে বলে জানা যাচ্ছে। আর 3 নম্বরে আপনাদের একটি দারুণ খবর, দারুণ অফারের কথা জানাবো, জিও সেলিব্রেশন প্যাক সম্পর্কে জানাবো। এই সম্পর্কে আমি আগে একটি ভিডিও বানিয়ে আপনাদের জানিয়েছিলাম। এই অফারের মাধ্যমে গ্রাহকদেরকে প্রতিদিন 2 GB করে ডেটা 4 দিনের জন্য একেবারেই বিনামূল্যে জিওর তরফ থেকে দেওয়া হচ্ছে। সেই ভিডিওতে অনেকে কমেন্ট করে জানিয়েছিলেন যে তাদেরকে কিন্তু এখনও পর্যন্ত 2 GB করে ডেটা দেওয়া হয়নি। তাই আজকে এখানে আপনাদের জানিয়ে রাখি, জিওর যে এই সেলিব্রেশন প্যাক দেওয়া হয়ে থাকে এটি কিন্তু পার্টে পার্টে দেওয়া হয়ে থাকে। সমস্ত জিও গ্রাহককে একসাথে এই সেলিব্রেশন প্যাক দেওয়া হয় না। তাই আপনি যদি আজকে না পেয়ে থাকেন তবে কালকে পেয়ে যাবেন, কালকে না পেলে পরশুদিন পেয়ে যাবেন, কিন্তু সবাইকেই এই জিও সেলিব্রেশন প্যাক দেওয়া হবে। তাই আপনি চিন্তা করবেন না, আপনিও পেয়ে যাবেন। আপনি শুধু আপনার MyJio অ্যাপ্লিকেশনটিকে আপডেট করে রেগুলার মাই স্টেটমেন্ট চেক করতে থাকুন, আশা করি আপনারা পেয়ে যাবেন। 4 নম্বরে আপনাদের জন্য আরও একটি দারুণ খবর রয়েছে JioPhone 3 সম্পর্কে। এই JioPhone 3 কিন্তু এই বছর জুলাই মাস নাগাদ ঘোষণা করা হতে পারে, লঞ্চ করা হতে পারে জুলাই মাসে এই JioPhone 3। আর এখানে আপনাদের জানিয়ে রাখি, বিভিন্ন রিপোর্টে প্রকাশিত খবর অনুযায়ী এই JioPhone 3 কিন্তু হতে যাচ্ছে একটি স্মার্টফোন। JioPhone 1 এবং JioPhone 2 যেভাবে ফিচার ফোন ছিল, এটি কিন্তু আর ফিচার ফোনের মতো থাকবে না, এটি একেবারেই একটি স্মার্টফোনের মতো হয়ে যাবে। আর যার বাজেটও কিন্তু আগের মতোই সস্তা থাকবে। শেষে 5 নম্বরে আপনাদের জিওর একটি নতুন পরিষেবার কথা জানাবো, Jio GigaTv. হ্যাঁ বন্ধুরা, জিও এখন টিভি পরিষেবায় আসতে চলেছে। এখন আপনি জিও সংযোগ নিয়ে আপনার বাড়িতে টিভি চ্যানেলগুলোকে দেখতে পাবেন। জিওর এই টিভি পরিষেবাটি পাওয়া যাবে Jio GigaFiber সংযোগের সাথে। যারা জিও গিগা সংযোগ নেবেন তারা জিওর এই গিগা টিভি পরিষেবাটি পাবেন। জিওর এই টিভি পরিষেবাটি চলে এলে কিন্তু আমাদের টিভি দেখার খরচ অনেকটাই কমে যাবে বলে আশা করা যাচ্ছে।
কারণ টেলিকম মার্কেটে আসার পর আমাদের টেলিফোনের অর্থাৎ মোবাইলের খরচ যথেষ্ট কমে গিয়েছে। সেইভাবে আমরা আশা করতেই পারি জিও এই টিভি পরিষেবায় চলে এলে আমাদের টিভি দেখার খরচ অনেকটাই কমে যাবে, এই কেবল আর ডিটিএইচের ঝামেলা অনেকটাই ঘুচে যাবে। যাই হোক, এই ছিল জিও সম্পর্কে 5টি ভালো খবর। এই খবরগুলো আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিকে লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দেবেন, আর আমাদের চ্যানেল টেক সাপোর্টকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্ত। আমাদের ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য।